আসসালামু আলাইকুম, Rabeya Family Blog থেকে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে পাটিসাপটা পিঠা বানাবো, তার জন্য যা যা লাগবে এগুলো সব কিছু এখানে নিয়ে নিছি। এই গুড়টা কাইটে নিছি এই যে বাটিতে, এই গুড় দেবো আর এই নারিকেল আর এই দুধ, এগুলো দিয়ে আমি হালুয়া বানাবো। হালুয়া বানিয়ে তারপর আমি কিভাবে পিঠা বানাই আপনারা দেখেন। আমার হালুয়া বানানো হয়ে গেছে। এই হালুয়া দিয়ে আমি এখন এই দুধ দিয়ে তারপরে হচ্ছে আটা দিয়ে শীত ই করব, একটু কাইটে দেন। পিঠা বানানোর জন্য এখন দুধ দিয়ে এই গুড় দিয়ে আর এই চাউলের গুঁড়া দিয়ে মাখে গোলা বানিয়ে নেব। একটু লবণ দিয়ে দিলাম, মিষ্টি জিনিস তো অল্প করে লবণ দেওয়া লাগে, বেশি লবণ দিলে ভালো লাগে না। এখন চাউলের গুঁড়াটা দিয়ে দিলাম, দিয়ে দিছি।
নানি আমার একটু হালুয়া দাও, নানি আমার একটু হালুয়া দাও,
রাইসা নেও, হালুয়া নিয়ে যাও,
দাও। থেকে আসলাম তো একটু বেশি দেরি হলো।
যাও নিয়ে আস, নিয়ে যাও বাইরে দেবো। গায়ে দিয়ে তেল মুছা দেই, তাহলে পিঠাটা তাড়াতাড়ি।
দাঁড়াও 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 না।
পিঠাগুলো অনেক সুন্দর হইতেছে।
রাস্তা হয়েছে এই বন্ধ।
তারপর লাস্টে
খাইলেই শেষ।
বন্ধুরা, আমার পিঠা বানানো হয়ে গেছে, কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।